হচ্ছে কি বিদায় থ্রি সিক্সটি ডিগ্রি। আচ্ছা থ্রি সিক্সটি ডিগ্রি বিদায় দেখি, থ্রি সিক্সটি ডিগ্রি বিদায় দেখি। আরে কান্না করছে না তো মেয়েটা, মানে কান্না করা যাবে না, কান্না করলে ভিডিও নষ্ট হবে। So three sixty degree video হচ্ছে, তো কান্না করা যাবে না, বুঝলেন? হ্যাঁ, never don't give up,
कौन सब्जेक्ट?
never don't give up. আমি তো জানি নেভার স্কিপ ইংলিশ ক্লাসেস। আমি ও লাইনটা ভুলে গেলাম এই লাইনটা পড়ার পরে, মানে don't give up আছে, ঠিক আছে ভাই। ইংলিশ ক্লাস স্কিপ করলেই পরিস্থিতি হয়, ঠিক আছে। আমিও তো অনেক ইংলিশ ক্লাস মানে স্কিপ করেছি, মানে ভালো লাগে না ইংলিশ ক্লাস করতে। যে পরীক্ষার আগের দিন, পরীক্ষার আগের দিন সারা রাত পড়েছি, দুইবার রিভিশন দিয়েছি। ভাই রব্বি জিদনি এলমা, ভাই এই জিনিসটা যারা বোঝেনি তাদেরকে বলছি, এটা একটা ইসলাম ধর্মে আছে, উল্লেখিত আছে, এটা একটা দোয়া, ঠিক আছে। এটা যদি তোমরা পড়ো তাহলে তোমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি হবে, মানে এটা এরকম উল্লেখ আছে। বলছে কি লেজেন্ডরা, বলছে লেজেন্ডরা আসল বিষয়টি খুঁজে বের করুন। দেখো ভাই এই সমস্ত জিনিসে না মানে খোঁজাখুঁজির করার টাইম ওয়েস্ট কোনো কিছু দরকার নেই। তুমি ভাবতেছো এই ফটোর মধ্যে কী আছে, আমি ভাববো যে ফটোর মধ্যে কী আছে, কোনো সমস্যা নেই। কমেন্ট বক্সে যাবে, অনেক কিছু হবে এবং এমন কিছু মানে এমন কমেন্ট হবে যেগুলো বলছে কি লাল হলুদ গোলাপি লম্বা ওগুলো কি? হ্যাঁ লাল হলুদ গোলাপি লম্বা এগুলা, আচ্ছা হয়তো ভাই ওই যে ঘুড়ি তো উড়ে, মনে হচ্ছে আকাশের মধ্যে ঘুড়ি উড়ে না, তো লাটাইগুলো থাকে, তো হয়তো এটা নতুন কোনো কোম্পানির লাটাই হবে, তো এটা একটা হইতে পারে যে এগুলো একটা লাটাই টাটাই হতে পারে, আমি তো বলতে পারলাম না কি।
You know I'm mobbing with the D R E.
ভাই স্বয়ং নোকিয়া কোম্পানিও ভাই এই রিংটোনটা ভাই অ্যাজিউম করতে পারেনি যে এই রিংটোনের ক্রিয়েটিভিটি এই জায়গা পর্যন্ত যেতে পারে এবং এইভাবে একটা ড্যান্স পর্যন্ত একটা হয়ে যাবে। ভাই লোকের ক্রিয়েটিভিটি কোন কোন লেভেলে তোমরা মানে লোকদের ক্রিয়েটিভিটি কোন কোন জায়গাতে তোমরা একটা জাস্ট ভেবে দেখো, ঠিক আছে, জাস্ট ভেবে দেখো।